লাগে না, গাড়ি তো উঠা লাগে না। এখন আমগো মতো হিসাব করতো ফজরের নামাজে ঠিক থাকে না, অন্যটা তো ফরের কথা। ফজরের নামাজে কি থাকে না? ঠিক থাকে না। এক লোক 3 যোগ 3 12 36 বছর, কত বছর তাকবীর উলার সাথে নামাজ আদায় করছে। ইমাম সাহেব আল্লাহ আকবার বলছে, উনিও আল্লাহ আকবার বলছে। তো বলার পরে একদিন ওনার ফজরের জমাত ছুটে গেছে। কি ছুটছে? জমাত। এই মিয়া নামাজ কাজা হয় নাই, কি ছুটছে? ফজরের জমাত ছুটছে। শুধু মসজিদের দরজা আইসা দেহে মুসল্লিরা বাইর হইতেছে, শুধু এতটুকু জিজ্ঞেস করছে, ভাই নামাজ কি হয়ে গেছে? বলে হ্যাঁ নামাজ তো হয়ে গেছে। এক চিৎকার দিছে, আহ বলে একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। কিসের জন্য? জমাত ছুটছে। জমাত কি ছুটছে? জমাত ছুটছে, সেজন্য বেড়ে গেছে। হুঁশে আসার পরে যিনি জমাতের সাথে ইমাম সাহেবের সাথে নামাজ পড়ছে, উনি বলে, ভাই আপনি আমার নামাজটা নিয়ে যান, আপনার চিৎকারটা আপনি আমাকে দিয়ে যান। বলে কেন? কেন? বলে ভাই আপনি যে চিৎকার দিছিলেন আহ বলে আফসোসের সাথে, আমি দেখছি আপনার ভিতর থেকে একটা নূর বাইরিয়া আর সাজিমে চলে গেছে। ওই নাম, এই জন্য আপনার আমার নামাজটা আপনি নেন, আপনার চিৎকারটা আমার দিয়ে দেন। এখন তো মানুষ কয় চিৎকার দেয় কা, বেশি সমালোচনা করে মুলুবি দিনে। কোন দিনে? টটগা মুলুবি, বান্দুরিয়া মুলুবি, বাদাইম্মা মুলুবি, মদিনা মার্কা মুলুবি কই? ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই কারি সাহেব হুজুরের চিৎকারের ব্যাপারে, কারি সাহেব হুজুর নামাজের মধ্যে চিৎকার দিছে। তো চিৎকার দেওয়ার পরে রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই ছেলে খুব গরম, হানিফ গাঙ্গুহি কয়, আব্বা जान बंगाली इब्राहिम ने नमाज में चीख दिया, नमाज तो फासिद हो गई है, ये क्या बात है? তখন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছিল, बेटा बंगाली इब्राहिम के बारे में कुछ बात ना करो। अब्बा जान चीख दिया, नमाज तो फौत हो गया। कहे नहीं बेटा सुन लो, बंगाली इब्राहिम चीख दे के जहां पहुंचा तुम्हारे बाप रशीद अभी तक वहां नहीं पहुंचा।
রুমারা কাবা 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 কেবলা গশত দর দিল আজ দারম জানতান। আল্লাহ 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 আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন যে আল্লাহ আল্লাহ এটা ইসমে জাত, এটা ইসমে আজম। কয় এটার পাওয়ার হইল বন্দা বসা থাকবে জমিনে, সাওয়ার করবে আরশে আজিমে। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আজম আজবরায়ে কুরবে উস। আল্লাহ বলেন এই নামটা হইল বন্দা জিকির করবে আর আমার আরশে আজিমে চলে আসবে। আরশে আজিমে যাইতে মনে চায়? হ্যাঁ, যেইভাবে কন মনে হয় যেন একবারে আপনারা হাইতে দিয়ে দিব আল্লাহ। আরশে আজিমে থাকে যাদের কলব 24 ঘন্টা আল্লাহর সাথে লাগা থাকে। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির অবস্থা ছিল আল্লাহ আল্লাহ করতে করতে দৌড় মারতেন, দৌড় মারতেন তো মারতেন কাঁটার উপর দিয়া। কিসের উপর দিয়া? কাঁটার উপর দিয়া, বেত মুড়ার ভিত্তি দিয়া। কত হিয়াইলে কাঁটার মধ্যে আটকে মরে গেছে, কত বান্ধুইরে কাঁটার মধ্যে আটকে মরছে। আর আমার আব্বা নিজে বলছেন এইবার ঘটনাটা, বাসার মধ্যে গেছি, আরে কয় রে বাবা আর দাদা যখন আল্লাহ আল্লাহ করতে করতে শীত দিয়া যায় ওই কাঁটার ভিতরে পড়তো, ওই বেতের ঝাড় এইভাবে কারি সাহেব হুজুরের শরীরে জাগা করে দিত।
তো একদিন কারি সাহেব হুজুর কয়, ননু নু, তোরা আর জাগা করি দাও কিল্লাই। কয়, হুজুর, আমরা দেখতে পাচ্ছি আপনি যে আল্লাহকে ডাকেন, আপনি ডাক দিতে দেরি হয়, আল্লাহ তাআলা আপনার ডাকে লাব্বাইকা ইয়া আবদি বলতে দেরি করে না। তরস ইশকে তু কামন্দ শৌকে মস্ত, তরস ইশকে তু কামন্দ শৌকে মস্ত, জির হর লব্বাইক তু লব্বাইক আস্ত। আল্লাহ, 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 আল্লাহ।